আমি সুমন, গ্রামের ছেলে, পড়াশোনার জন্য শহরে এসেছি। কিন্তু শহরে আসার পর থেকে আমি বুঝতে পারলাম আমার চারপাশে সবসময় কিছু না কিছু অদ্ভুত ঘটে। বন্ধুরা বলে আমার চোখে নাকি এমন কিছু দেখা যায় যেটা সাধারণ মানুষের চোখে পড়ে না। কেউ হাসে, কেউ ভয় পায়, কিন্তু আমি জানি সত্যি আমার সঙ্গে কিছু অদ্ভুত জড়িয়ে আছে। সেদিন ছিল আমার শহরে আসার প্রথম রাত। এক বন্ধুর খালি বাড়িতে থাকতে গিয়েছিলাম। পুরো বাড়ি ফাঁকা, আশপাশে আর কেউ নেই। মাঝরাতে হঠাৎ মনে হলো কেউ যেন ঘরে হাঁটছে। চোখ খুলে দেখি ঘরের দরজা একটু ফাঁকা হয়ে গেছে। দরজার আশেপাশে অন্ধকার, আর অন্ধকারের ভেতর থেকে কারো নিঃশ্বাস নেওয়ার শব্দ ভেসে আসছে। আমি সাহস করে দরজার কাছে গেলাম। হঠাৎ দরজা নিজেই ক্যাচ করে খুলে গেল। আমি কিছু দেখতে পেলাম না, কিন্তু হঠাৎ ঠান্ডা হাওয়া এসে আমার শরীর কাঁপিয়ে দিল। ঠিক তখনই দেওয়ালের আয়নায় এক অচেনা ছায়া নড়ল। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। কিন্তু আবার আয়নায় তাকাতেই স্পষ্ট দেখলাম একজন লম্বা কালো ছায়া দাঁড়িয়ে আছে আমার পিছনে। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, তখনই সে ফিসফিস করে বলল, সুমন, তুই তো আমাকে দেখতে পাচ্ছিস, তাই না? আমার শরীর অবশ হয়ে গেল। কে ছায়া? কেন শুধু আমি তাকে দেখতে পাচ্ছি? আমি ভয়ে দৌড়ে ঘরের বাইরে বেরোলাম, কিন্তু দেখলাম পুরো বাড়িটাই যেন বদলে গেছে। যে করিডোরটা দিয়ে ঢুকেছিলাম সে জায়গাটা বদলায় গেছে। বাড়ির চারপাশে অন্ধকার, যেন আমি অন্য এক দুনিয়ায় চলে গেছি। আর সেই ছায়া ধীরে ধীরে কাছে আসছে। সে ছায়াটা আমাকে বলল, তুই পালাতে পারবি না সুমন, আজ থেকে তুই আমার সঙ্গে বাঁধা। আমার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আস যখন তাকালাম তখন দেখলাম আমি আবার সেই খালি ঘরে শুয়ে আছি।
ছিল।
সব কিছু যেন স্বপ্ন। কিন্তু টেবিলের উপর পড়ে আছে একটা কাগজ, তাতে লেখা, এটা শুধু শুরু সুমন, আবার দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই আমার জীবনে প্রথম শুরু হলো এক অদ্ভুত যাত্রা, যেখানে ভয়, অন্ধকার আর রহস্য আমাকে ঘিরে ধরে আছে।